কামড় দেওয়ার সাথে সাথে ওই ভিতরে যে বীজ আছে, বীজগুলো মুখের চারদিকে ছড়ায় পড়ে আর খুব মিষ্টি একটা ফ্লেভার আসে। হ্যালো বন্ধুরা, গ্রামে যারা থাকি তারা হয়তো সবাই এটাকে চিনি। এটাকে আমরা ফসকা বেগুন হিসেবে ডাকি। আর ছোটোবেলায় আমরা এটাকে দেখতে পেলে ভেবে নিয়ে হাতে করে ফুটাই খেলতাম। ফসকা বেগুনকে ইংরেজিতে গ্রাউন্ড সানবেরি হিসেবে ডাকা হয়। আমাদের দেশে এটি সাধারণত আগাছা হিসেবে কনসিডার করা হয়, কারণ এটা ফসলের জমিতে হয়, ফসলের আইলে হয় এবং ফসলের মোটামুটি ভালোই ক্ষতি করে। কিন্তু বাইরের দেশে এটাকে আগাছা হিসেবে ধরা হয় না, আর এটাকে চাষও করা হয়, কারণ ফসকা বেগুনে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, প্রচুর পরিমাণে antioxidant থাকে। আর সেই সাথে এর মেইন যে উপাদানটি থাকে সেটি হলো এর মধ্যে অ্যান্টি ক্যান্সারাস উপাদান থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আপনি যদি এটা নিয়মিত গ্রহণ করেন তাহলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এর পাকা ফল গাছ থেকে পেরে নেবেন, সুন্দর মতো ছিঁড়বেন, ছিঁড়ে এই যে সুন্দর ভিতরে যে বলটা দেখতে পাচ্ছেন এটাকে, হুম, স্বাদটাও সুন্দর, একদম পাকা টমেটোর মতো, কি বলবো, পাকা টমেটোর মতো। অবশ্যই পাকা ফল নেবেন, কাঁচা ফল নেবেন না কিন্তু, তাহলে কিন্তু মুখ নষ্ট হয়ে যাবে। কামড় দেওয়ার সাথে সাথে ওই ভিতরে যে বীজ আছে, বীজগুলো মুখের চারদিকে ছড়ায় পড়ে আর খুব মিষ্টি একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগবে। আর এরপর থেকে অবশ্যই রাস্তার আশেপাশে এটাকে দেখলে অবহেলা করে যাবেন না, কারণ বিদেশে এটা চাষ হয়, বুঝতেছেন, বিদেশে চাষ হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।